নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.3 থেকে আজকে আমরা শুরু করলাম এবং আজকে হচ্ছে আমাদের বেসিক ক্লাস 3.3 এর জন্য, অর্থাৎ তোমাদের 3.3 হচ্ছে কিন্তু বৃত্ত রিলেটেড কিন্তু অঙ্কগুলো তোমরা কিন্তু জানো। দেখো আমি এই পাশে একটা বৃত্ত অঙ্কন করছি। এখন কথা হচ্ছে এই বৃত্তটা তোমাদেরকে আমি বুঝাবো যে বৃত্তের অংশ কি কি আছে, অর্থাৎ তোমাদের এই 16.3 এর জন্য মানে অঙ্কগুলো সমাধান করতে হলে বৃত্তের যে যতটুকু বেসিক দরকার এইগুলো বুঝিয়ে দিব, আর বৃত্তের যে সূত্রগুলো আছে এই সূত্র দিয়ে অঙ্ক করে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো দেখো প্রথমত আমি একটা বৃত্ত অঙ্কন করলাম। মনে রাখবা বৃত্তের একটা কেন্দ্র থাকে। এখানে যে আমি বৃত্তটা যে অঙ্কন করছি এই বৃত্তের মধ্যেখানে যেটা একটা বিন্দু দিব, একদম বরাবর মধ্যেখানে একটা বিন্দু দিব, এই যে একটা বিন্দু দিছি, এই বিন্দুটাকে বলা হয় কেন্দ্র। কি বলা হয়? কেন্দ্র। তো মনে রাখবা কেন্দ্র দিয়ে, মনে রাখবা কেন্দ্র দিয়ে আমি কেন্দ্র বরাবর দিয়ে কেন্দ্র দিয়ে যে রেখাটা যাবে সেটাকে বলা হয়, দেখো আমি সুন্দর করে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখান থেকে এই পাশ থেকে কেন্দ্র ছুঁয়ে কেন্দ্রকে স্পর্শ করে যখন আমাদের এই পাশে মানে অপর পাশের পরিধির সাথে লেগে যাবে সেটাকে কি বলা হয় তোমরা কি জানো? এটাকে ব্যাস বলা হয়। এই বৃত্তের ব্যাস বলা হয়। মনে করো আমি এই ব্যাসের নাম দিলাম মনে করো এ, আর এদিকে হচ্ছে বি, আর কেন্দ্রকে আমরা দিলাম ও, কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখন কথা হচ্ছে এখানে আমাদের এখানের পরিধি থেকে, পরিধি তোমরা আগে তোমাদের আমি পরিধি বিষয়টা বলি। এখানে কেন্দ্র থেকে এই পাশ থেকে এই যে বিন্দুটা আছে বা এই যে গোলাকার যে দাগটা আছে, এই গোলাকার দাগটা কি বলা হয়? কি বলা হয়? পরিধি বলা হয়। কি বলা হয়? পরিধি। এখন এক পরিধি থেকে গিয়ে যদি অন্য পরিধি থেকে যদি লাগে তবে কেন্দ্র বরাবর যাবে, কিন্তু কেন্দ্র দেখো কেন্দ্রের মধ্যে দিয়ে কিন্তু গেছে, এই জন্য এই এবি কে বলা হয় ব্যাস বলা হয়। তো এটাকে কি বলা হয়? ব্যাস বলা হয়। এখন কথা হচ্ছে কেন্দ্র থেকে শুধু এক পাশের পরিধির দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ বলা হয়। কি বলা হয়? ব্যাসার্ধ। তার মানে এখানে যে এবি আছে, এই এবি কে আমরা বলতে পারি কি বলতে পারি? ব্যাস বলতে পারি। এবি কে আমরা কি বলতে পারি? ব্যাস বলতে পারি। এখন ব্যাসের অর্ধেক, ব্যাসের অর্ধেক কি? ও থেকে এ পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে ব্যাসের অর্ধেক। আবার আমরা বলতে পারি এই পাশের ও বি, এটা হচ্ছে ব্যাসের অর্ধেক। ব্যাসের যে অর্ধেকটা আছে মানে ও এ আছে, কি আছে? ও এ অথবা আরেকটা কি আছে? ও বি, ও বি, এই দুইটাকে বলা হয় ব্যাসার্ধ। কি বলা হয়? ব্যাসার্ধ।
তাহলে আমরা শিখে গেলাম ব্যাসার্ধ জিনিসটা কি। এখন ব্যাসার্ধ তুমি চাইলে অনেকভাবে তুমি দিতে পারো, তুমি চাইলে ব্যাসও তুমি অনেকভাবে লিখতে পারো বৃত্তের মধ্যে। তুমি যদি এই পাশ থেকে যদি তুমি খেয়াল করো, আমি বরাবর কেন্দ্র বরাবর থাকতে হবে, এই পরিধি থেকে যদি আমি অপর পাশের পরিধিতে লাগাই দেই তাহলে দেখো এই জায়গার মধ্যে আরেকটা কিন্তু ব্যাস, মনে করো এটার নাম দিলাম মনে করো সিডি, এইটা একটা কিন্তু ব্যাস, বুঝতে পারছো? আমি আবার যদি এই কেন্দ্র এদিকে যদি দেই, কেন্দ্র দিয়ে যেতে হবে, কেন্দ্র যদি স্পর্শ না করে তাহলে কিন্তু হবে না। মনে করো এই পাশ থেকে নিয়ে আমি অপর পাশে নিয়ে লাগাইলাম, এটাকে কি বলা হয়? বৃত্তের ব্যাস বলা হয়। মনে করো এটাকে আমি দিলাম ই আর এটাকে দিলাম কি এফ, তার মানে এখানে ই এফ যে অঙ্কন করছি এইটা কিন্তু বৃত্তের কি ব্যাস বলা হয়। এখন আমি যদি কেন্দ্র বরাবর না দিয়ে মনে করো আমি এইভাবে একটা এক পাশ থেকে এক পরিধি থেকে আরেক পরিধি লাগাই দিলাম, তখন কিন্তু এইটাকে মনে করো এটার নাম দিলাম মনে করো এম আর এটা হচ্ছে এন। এখানে যে আমরা এম এন অঙ্কন করছি এইটা কিন্তু এখন কিন্তু ব্যাস না, এখন এটা কি হয়ে যাবে? বৃত্তের জে হয়ে যাবে, বুঝতে পারছো? এগুলা কিন্তু বৃত্তের জে। তার মানে আমরা শিখলাম কি ব্যাস কিভাবে হবে, আমাদের ব্যাসটা হবে বৃত্তের কেন্দ্র যে আছে কেন্দ্র বরাবর যাবে। দেখো আমি যতগুলো দিয়েছি বৃত্তের কেন্দ্রের বরাবর, কেন্দ্রকে স্পর্শ করে গেছে, এগুলাকে ব্যাস বলা হয়। আর এখন ব্যাসার্ধ বিষয়টা তোমরা বুঝো। ব্যাসার্ধ বিষয়টা হচ্ছে আমাদের যে ব্যাসটা ছিল ব্যাসের অর্ধেককে বলা হয় কি ব্যাসার্ধ বলা হয়। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দুই গুণ, ব্যাসার্ধ যত বড় তার দুই গুণ হচ্ছে ব্যাস বড়। সেজন্য আমরা বলতে পারি বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, অথবা আমরা এভাবে বলতে পারি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসের অর্ধেক, এইভাবে বলতে পারি। তো আশা করি তোমরা ব্যাস ব্যাসার্ধ বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো তুমি চাইলে অনেক অসংখ্য ব্যাসার্ধ অঙ্কন করতে পারো কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে বরাবর এই যে একটা আমরা কি দিলাম ব্যাস দিলাম, অথবা তুমি চাইলে এদিকে দিতে পারো ব্যাসার্ধ দিতে পারো, সরি ব্যাসার্ধ, এই যে কেন্দ্র দিয়ে আমাদের পরিধি যে কোনো লেগে যাবে তখন সেটাকে কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয়। আশা করি বৃত্তের ব্যাসার্ধ এবং ব্যাস বিষয়টাকে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন প্রথম যে আমি ব্যাসটা অঙ্কন করছি, এই ব্যাসটা যদি মনে করো এ বি, যদি এ বি সমান যদি 10 হয় তাহলে আমরা বলতে পারি বৃত্তের ব্যাস যদি 10 হয় তাহলে আমরা ব্যাসার্ধ বলতে পারি 5, কারণ ব্যাসের অর্ধেকই হচ্ছে ব্যাসার্ধ। বুঝতে পারছো বিষয়টা? তো আশা করি বৃত্তের সম্পর্কে যতটুকু মানে 16.3 এর জন্য যতটুকু আর বেসিক ধারণা বৃত্তের সম্পর্কে দরকার, আশা করি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন চলো আমরা কিছু প্র্যাকটিক্যাল উদাহরণ দেখি, এখানে কিছু অঙ্ক সমাধান করাবো। তো এখানে দেখো আমি এগুলো মুছে দিচ্ছি।
শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে একটা বৃত্ত, মনে করো এটা কেন্দ্র হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তো এই বৃত্তের আমি একটা ব্যাসার্ধ লিখবো। ব্যাসার্ধ তো আমরা চিনি, কেন্দ্র থেকে পরিধিতে লেগে যাবে। কেন্দ্র থেকে পরিধিতে যখন লাগবে সেটাকে বলা হয় ব্যাসার্ধ। কি বলা হয়? ব্যাসার্ধ। তার মানে এটা হচ্ছে একটা ব্যাসার্ধ। এখন আমি যদি এখান থেকে তোমাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে একটা ব্যাসার্ধ। এখন আমি যদি এই কেন্দ্র থেকে আবার যদি এখান থেকে ওই পাশে লাগাই দেই, তখন কিন্তু সম্পূর্ণটাকে ব্যাস বলা হবে। মনে করো এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে মনে করো 5 সেমি। কত সেমি? 5 সেমি। ওকে, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত সেমি আমি ধরলাম? 5 সেমি ধরলাম। এখন চলো আমরা এই বৃত্তের 5 সেমিকে কেন্দ্র করে, মানে এই ব্যাসার্ধকে কেন্দ্র করে আমরা অঙ্কগুলো সমাধান করি। তো প্রথম বলছে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি হচ্ছে আমাদের এখান থেকে যে রাউন্ডটা আছে এটাকে বলা হয় বৃত্তের কি পরিধি বলা হয়। যেহেতু বৃত্তের পরিধি, ও আরেকটা জিনিস তোমাদেরকে আমি শিখাই দিই, এখানে যে ফাই আছে 2 ফাই আর ফাই, ফাই এর মানটা কত তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। তো তোমাদের ফাই এর মানটা হচ্ছে আমরা সাধারণত লিখি 3.1416 লিখি। এটা হচ্ছে আমরা কি লিখি? ফাই এর মান লিখি। মনে রাখবা, সবসময় লিখবে, যখনই ফাই থাকবে এই মানটা লিখবা। তো এখন দেখো আমরা এক এক করে অঙ্কগুলোর সমাধান করি। তো প্রথম হচ্ছে বৃত্তের পরিধি। তো বৃত্তের পরিধি সূত্র কি? 2 ফাই আর একক। তো চলো আমরা মানটা বের করি, সমান দিলাম। প্রথম হচ্ছে 2 এর জায়গায় 2, মধ্যেখানে আছে ইনটু দিলাম, ইনটু, ইনটু চাইলে তুমি এইভাবে দিতে পারো। আচ্ছা আমি ইনটু দিলাম। ফাই, ফাই মান হচ্ছে 3.1416। ওকে, তো দিলাম ইনটু আর, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, মনে রাখবা আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো এখানে বৃত্তের ব্যাসার্ধ কত সেমি? 5 সেমি, সেই জন্য আমি লিখবো 5 সমান। এখন এই সবগুলো একসাথে গুণ দাও ক্যালকুলেটরে। তোমরা একটা কাজ করো, এই সবটি গুণ দাও, গুণ দেওয়ার পর যত আসবে এখানে বসাই দাও, শেষ। এটা হচ্ছে বৃত্তের কি পরিধি। একক মানে কি, এগুলো সেমি আছে সেই জন্য তুমি সেমি লিখবা, আর এখানে লিখে দিবা তোমার ফলাফলটা কত আসছে। ওকে, তারপরের প্রশ্ন হচ্ছে 2 নম্বরে বৃত্তের ক্ষেত্রফলের, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি? ফাই আর স্কোয়ার বর্গ একক। তো দেখো এখানে ফাইয়ের জায়গায় আমরা মান বসাবো 3.1416 ইন্টু আর, আর মানে বৃত্তের ব্যাসার্ধ কত? 5, আর উপরে যেহেতু স্কোয়ার আছে দিতে হবে, স্কোয়ার দিতে হবে, সমান। এখন কি করবা? 3.1416 ইন্টু 5 স্কোয়ার, এইসব দিয়ে ক্যালকুলেশন করলে যত বের হবে এখানে লিখে দিবা। যেহেতু বর্গ একক, বর্গের জায়গায় বর্গ, আর একক মানে কি সেমি, সেই জন্য আমি লিখবো বর্গ সেমি। বুঝতে পারছো?
তো আশা করি কিভাবে ক্ষেত্রফলটাও বের করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারপর বলছে কি বৃত্তকলার ক্ষেত্রফল। বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটা কি? Theta divided by 360 degree into phi r square. এখন এটা একদম সহজ, এখানে একটা কোণ দেওয়া থাকবে, বৃত্তের একটা কোণ ডিগ্রি দেওয়া থাকবে, তো এই ডিগ্রির সাপেক্ষে কিন্তু এখানে নির্ণয় করতে হবে, বুঝতে পারছো? তো এইটা যখন আমরা অঙ্ক আসে তখন আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো। তারপরে আবার বলছে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কোনো চাপ কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করলে চাপের দৈর্ঘ্য S equal to phi r theta divided by 180 degree একক। অর্থাৎ আমাদের বৃত্তচাপের দৈর্ঘ্য যদি বের করতে হয় তাহলে এই সূত্র, আর যদি বলে বৃত্তকলার ক্ষেত্রফল বের করো তাহলে এই সূত্র, যদি বলে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল বের করো তাহলে এই সূত্র, আর যদি বলে বৃত্তের পরিধি কত তাহলে এই সূত্রটা হবে। তো আশা করি বুঝতে পেরেছো আজকের এই বিষয়টা। আর এগুলা কিন্তু আমরা প্রত্যেকটা সূত্র নিয়ে কিন্তু অঙ্ক সমাধান করব, তোমাদের কিন্তু 16.3 এর মধ্যে আছে। তো আশা করি বৃত্ত সম্পর্কে তোমাদের সম্যক ধারণা হয়েছে। তো বৃত্তের ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি এটা আমি লিখে দিলাই। বৃত্তের ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর ব্যাসকে, বৃত্তের ব্যাসকে আমরা প্রকাশ করি 2r। এখন অনেকে বলবা স্যার 2r কেন? কারণ বৃত্তের ব্যাসার্ধ যত তার সাথে দ্বিগুণ হচ্ছে ব্যাস, সেজন্য 2r হবে। তো এখন আশা করি এই বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর এই জিনিসটা মাথায় রেখে দিও, বৃত্তের ব্যাসার্ধ যে আছে, বৃত্তের যে ব্যাসার্ধ আছে, প্রত্যেকটা একটা বৃত্তের মধ্যে যতগুলো ব্যাসার্ধ আঁকবা সবগুলো সমান। এটা যদি 5 সেমি হয় তাহলে এই ব্যাসার্ধটা 5 সেমি, এই ব্যাসার্ধ 5 সেমি, তাহলে এই ব্যাসার্ধটা 5 সেমি হবে, এদিকে যদি এইটা 5 সেমি, যতগুলো তুমি ব্যাসার্ধ বা প্রত্যেকটা কিন্তু সমান কিন্তু। তো আজকে আমাদের টুকটাক বৃত্তের 16.3 যেহেতু করবো সেই জন্য তোমাদের আমি একটু বেসিক ক্লাসটা দিয়ে দিলাম। আশা করি এটা তোমাদের কাজে আসবে, আর সূত্রগুলো মুখস্থ করে নিবা। আগামী পর্ব থেকে তোমাদের 16.3 থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।